এটার নাম হলো হাফেজ তেমনি। এটা সন্তোষজনক তো নয়। এটা এর আগে আপনার আজকে যে 2-2.5 মাস আগে যে কাজটা হয়েছে চৌমুহনী বাজার, চৌমুহনী বাজার থেকে পর্যন্ত ওই কাজটা অলরেডি উঠে গেছে, আগে উঠে গেছে, আবার রিপেয়ারিং করছে। এখন এখানে আমরা তো মনে করছি কন্ট্রাক্টরের লোক, এখন এলজিইডির ডাইরেক্ট ইঞ্জিনিয়ার সাহেব আছেন এখানে, ওনাকে প্রশ্ন করছি, উনি এই যে তেল ছাড়া করে যাচ্ছে, তার মানে আবার 2-3 মাস পরে উঠে যাবে। এর আগে যে কাজটা করছে, এখনো চলমান অবস্থায় কাজটা, রামগতির এই যে মামুন সাহেবের বাড়ির দরজায় ওই কাজটা উঠে গেছে অলরেডি। অনেক কাজ টোটালি ওনাদের এই দুই নম্বরই কাজের কারণে টোটাল আমরা ভুক্তভোগী। আমরা যারা এই কাজের জন্য আন্দোলন করছি এতদিন পর্যন্ত, এই রাস্তার কাজের জন্য আন্দোলন করছি, আমাদের চোখে ধরা পড়ছে ওনারা অফিসের লোক থাকিয়ে এই কাজটা দুই নম্বরই করে যাচ্ছে। তার মানে 2-3 মাস পরে আবার কাজটা, রাস্তা উঠে যাবে, আবার রিপেয়ারিং করতে হবে, সরকারের বিপুল অর্থ নষ্ট হবে। আমরা যারা জনগণ, আমরা যারা এই রাস্তায় আসা যাওয়া করি, আমরা অতি অবিলম্বে এই দুর্নীতি বন্ধ করে সুন্দরভাবে রাস্তাটা করার জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। প্লট নাই, প্লাস আর এই নিম্নমানের কাজ হচ্ছে, এখানে যতটুকু হওয়ার কথা অতটুকু হচ্ছে না। আর এখানে সর্বোপরি আপনি যতটুকু দেখছেন, থিকনেস কতটুকু সেটা আমাদের দেখার বিষয়, ওনারা দেখবে, কিন্তু অলরেডি যে এখানে এই তেল দেওয়ার কথা, এখানে শুকনার মধ্যে ঢেলে যাচ্ছে, কিছুদিন পরে এটা উঠে যাবে। আমরা এই জন্য যারা এই দায়িত্বশীল ওনাদের কাছে আহ্বান জানাবো, অন্তত সুন্দরভাবে কাজটা করে যান, না হলে আমরা প্রশাসনের কাছে এটা নালিশ দেব।
একজন ইঞ্জিনিয়ার। আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন। এখানে যে প্রাইম কোড দেওয়ার কথা, এটা আমাদের দেওয়ার নিয়ম হলো 24 ঘন্টা, 48 ঘন্টা আগে।
জি, জি।
ঠিক আছে, এটা আগের দিন দিয়ে গেছে, এটার সাথে কেরোসিন মিক্স থাকে, মিক্স থাকার কারণে এটা শুকাইতে হয়। এখন রাস্তায় যে পরিমাণ গাড়ি চলে, আমরা কোনো গাড়ি বন্ধ, আপনি দেখেন যে এখানে কত গাড়ি এসে জমা হইতেছে। এখন গাড়ি রাস্তার ধুলাবালির কারণে এটা দেখেন কি হইতেছে। আমরা ওই সামনে দেখেন আপনি ঝাড়ু দিয়ে করতেছি কাজটা। এখন আমরা তো আমাদের নিয়ম অনুযায়ী করতেছি। আমাদের থিকনেস 40 মিলিমিটার দ্বারা আমাদের 40 মিলিমিটার আমরা করতেছি। আমাদের দৈনিক উপরস্থ কর্মকর্তারা আসতেছে, এসে কাজ ভিজিট করতেছে। আমাদের মাঠে আমাদের কোনো ওয়ার্ক শিডিউল নাই, এটা আমাদের অফিসে আছে। আপনার অফিসে থাকার কথা কিনা জানি না, কিন্তু আমরা তো আসছি ফিল্ড লেভেলে কাজ বুঝে নেওয়ার জন্য। আমি আমার কাজ বুঝে নিতেছি, আপনারা ওয়ার্ক শিডিউল যা কিছু আছে আমাদের রামগতি অফিস আছে, অফিসে আপনাদের। আমি আমার দৃষ্টিকোণ থেকে আমি মনে করতেছি ঠিক হইতেছে। এরপর আমাদের উপরস্থ কর্মকর্তা যারা আছে তারাও এসে দৈনিক দেখতেছে কোনো সমস্যা আছে কিনা। আপনাদের কোনো অভিযোগ থাকলে দয়া করে তাদের সাথে আপনারা
পিছনে যে রাস্তার কার্পেটগুলো উঠে গেছে, ওই বিষয়টা আপনার মতামত কি?
যেটা উঠে গেছে এটা কারণ ঠিকাদার, এটা রানিং কাজ দেখে ঠিকাদার আবার ওটা তারা নিজ খরচে, ওটা তাদের প্রায় 10 লাখ টাকা খরচ হয়েছে পিছনে ওই অংশটা এই করার জন্য।
আচ্ছা, তাহলে
এবং তাদের সিকিউরিটি, এটা আমাদের তো এখনো কোনো বিল যায় নাই, তারা এখন পর্যন্ত কোনো বিল পায় না। তাদের সিকিউরিটি 1 বছর পর্যন্ত তাদের সিকিউরিটি আমাদের অফিসে জমা থাকে। তারা কাজ শেষ করে গেলেই তো কাজ শেষ না। তাদের যদি আবারও উঠে যায় এরকম কোনো সমস্যা হয়, যেহেতু এটা একটা ব্যস্ত রাস্তা, আপনি দৈনিক 10,000 ইট নিয়ে এক একটা গাড়ি চলে, আমাদের যে ধারণ ক্ষমতা রাস্তার, আপনারা তো সে বিষয়ে কোনো পদক্ষেপ নিতে পারতেছেন না। এই দেখেন কত গাড়ি যাইতেছে, আমি তেলটা রাখবো কিভাবে? ধুলাবালি এটা আমরা কিভাবে আমরা তো ফিল্ড লেভেলে কাজ করি, ফিল্ড লেভেলে কাজ করার যে কত ভোগান্তি। এই যে আপনি কালকে বিকালে আপনার একটা মানে এই যে পাশের ফিল্ড থেকে 10,000 12,000 ইট নিয়ে আপনি মানে চলে যাইতেছে, কেউ বাধা, কারো বাধা কেউ শুনতেছে না। তো আমরা ফিল্ড করে আমরা কার সাথে মারামারি করবো, কার সাথে কি করবো বলেন? না, গাড়ি চলবে, এটা তো একটা আপনার, এটা তো একটা বসার, এটা যখন নরম থাকে এটা বসার একটা সময় দিতে হবে।
স্বাগতম সংবাদ।